আমরা এখন যাচ্ছি রাতের বেলা চা বাগান চায়ের দেশে।
রাত আটটা
এখন বাজে রাত আটটা বেজে তিপ্পান্ন। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের ভিডিও দেখতে থাকুন।
ভিতরে ভিডিওতে
আর আজকে হয়তো এমন কিছু হবে যে আপনাদের সামনে ভুতুড়ে কিছু আসতে পারে, কারণ আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা অনেক ভয়ানক। রাতের বেলা এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে না বললেই চলে। এই মাঝে মাঝে কিছু কিছু অটো এই সমস্ত জিনিস চলে, তাছাড়া এই রাস্তা দিয়ে এই রাতের বেলা আর কিচ্ছু চলে না। পায়ে হাঁটা পথ চলা মানুষ না চললেই বলা চলে, তারা এই রাস্তা দিয়ে হাঁটতে অনেক ভয় পায়। এই সামনে আমরা সেই ভুতুড়ে জায়গাটায় অলরেডি চলে এসেছি। এখানে সামনে একটা গাছ পড়বে, যে গাছে কিছুদিন আগেও একটা যুবক ফাঁসি নিয়ে আত্মহত্যা করেছে। আমরা সে অনাকাঙ্ক্ষিত গাছের সামনে অলরেডি চলে আসছি। আপনাদের আমি সেই গাছটা ইতিমধ্যেই দেখাবো। এই যে এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালের মধ্যে কিছুদিন আগে একটা ছেলে
মার্কেটের নাম কি? কাজী মার্কেট।
বরাবর উত্তরপাড়া সাগাশ্বর বৈঠকখানা। এখানে একটা নামি দামি রেস্টুরেন্ট আছে, আমাদের হাতের বাম পাশে রেস্টুরেন্ট এখন পড়বে। এই আপনারা দেখেন, এটা তো তোর গিয়ে যে দিলে কথাটা আইবো।
আমরা সব বন্ধু বান্ধব একসাথে রাতের বেলা বের হয়েছি বাইক নিয়ে।
ওরা তিনজন আমাদের আগে চলে গেছে, এখন আমাদের আগে যেতে হবে। তো নিব এখন ভিডিও নেব, কথা বলতা
হ্যাঁ শুরু করেন। এই যে চা, নাকি সব দুধ চা না?
একটা দুধেরই দেখা দেখা পুরা মালাই, মালাই ছাড়া আর কিছুই নাই, অস্থির।
এই যে মালাই ভাই, এই যে আলাদা অনেকেই চাই দেই না,
সব চায়ের সাথে দিয়ে দেন না?
সব চায়ের লোকই দিয়ে দেয়।
নিজেই বানাই।
তরুণ উদ্যোক্তা।
চায়ের লগে দিলে চাটা খায় মজা পায়। মালাই যে একজনের কাছে আমি চালাইলাম, পরের জন আইলো, ভাই চা দেন, এ তো ভালো চা পাইতো।
তাও যায় না।
হ্যাঁ, গুড। এই যে আমার দোস্ত।
আমি এখন চা খাবো।
যান।